us-Bangla airlines থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে SSC পাশে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ইউএস বাংলার সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু ইউএস বাংলার অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 23 june 2024। এই মাসের 23 তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তাহলে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে বলা হচ্ছে us-Bangla airlines, এখানে লোডারে লোক নেওয়া হবে এবং আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তো শুরুতে আমি চাকরির সারসংক্ষেপ তুলে ধরবো। যেমন খালিপদ নির্দিষ্ট নয়, এখানে মেনশন করা নেই কতজন লোক নেওয়া হবে, কর্মস্থল ঢাকায় হবে এবং প্রকাশের তারিখ 6 june 2024। বয়স সর্বোচ্চ কিন্তু 28-এর ঊর্ধ্বে হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। এখানে আপনার যদি জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে 16,000 টাকা। এখন আমি সার্কুলারের প্রয়োজনীয় বিষয়গুলো তুলে ধরবো, যেমন শিক্ষাগত যোগ্যতা, এখানে সর্বনিম্ন SSC বা সমান, এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হবে এবং এখানে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু বয়স সর্বোচ্চ 28। এছাড়াও আমি এখন আদার্স কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন তুলে ধরবো, যেমন এখানে দেখতে পাচ্ছেন চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট। us-Bangla airlines দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থার ক্যাটারিং বিভাগের অধীনে লোডার পদে জরুরি ভিত্তিতে কিছু কিছু সংখ্যক লোক নেওয়া হচ্ছে। কর্মস্থল বাউনিয়া ঢাকাতে এবং কাজের ধরন এক, মালামাল গাড়িতে ওঠানামা করা, সঠিক স্থানে রাখা, এগুলো হচ্ছে কাজ। এছাড়াও কিন্তু আপনি চাইলে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নিতে পারেন এবং চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল Dhaka এবং আবেদন পূর্বে আপনি চাইলে এই বিষয়গুলো পড়ে নিতে পারেন। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইন ব্যতীত কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না, যেহেতু ইউএস বাংলার অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে SSC পাশে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।